বাসা মানুষটা অসুস্থ, একটু আপনারা দোয়া করবেন। আমাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্যই কিন্তু আমাদের আজকের এই আয়োজন। ধীরে ধীরে আগাচ্ছে।
বিল্ডিং এর বার্ষিক মিলন মেলার একটা আয়োজন ছিল, আর এই আয়োজনে আমি অ্যাটেন্ড করছিলাম। বাসার থেকে আমি চলে গেছিলাম আমাদের বাসায়, মানে আব্বু আম্মুর বাসায়। ওই বিল্ডিং এ এই প্রোগ্রামটা করা হইতেছিল। কাজী টাওয়ারের যে সকল ফ্ল্যাট মালিক আর ভাড়াটিয়ারা ছিল তারা সবাই একসাথে হয়ে এই উদ্যোগটা নিচ্ছে, একটা বার্ষিক পিকনিক করবে আর সবার সাথে একটু মিলন মেলার আয়োজন করবে। সচরাচর তো আর তেমন একটা কারোর সাথেই কথাবার্তা হয় না, তাই চিন্তা করছে বিল্ডিং এ যদি একটা বার্ষিক মিলন মেলার আয়োজন করা হয় তাহলে সবার সাথে একটু পরিচিত হওয়া যাবে, সেই জন্য আর কি এই আয়োজন করা। আর এই তো আমরা দুপুরের দিকে আগে খাওয়ার জন্য চলে আসছিলাম। দুপুরে করা হয়েছিল কাচ্চি আর সাথে ছিল বোরহানি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ছাদে চলে আসলাম। ছাদের মধ্যে প্রোগ্রামটা করা হবে। ছাদে ওঠার পরে দেখলাম খুব সুন্দর করে ছাদটাকে আবার সাজানো হয়েছে, দেখতে ভালোই লাগতেছিল। তখনও তেমন একটা কেউ উঠে নাই। খাওয়া দাওয়া শেষ করে সবাই আস্তে আস্তে আসতেছিল। এইদিকে তো সবাইকে ডাকা হইতেছিল, বিকেল হয়ে যাইতেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি আসার জন্য। আমরা তো বাচ্চাদেরকে নিয়ে আগে চলে আসছিলাম ছাদে, খাওয়া দাওয়ার পরেই উঠে গেছিলাম। আর এই তো এরপর শুরু হয়ে গেছিল বাচ্চাদের খেলা। সবার ফার্স্টে শুরু করছে বাচ্চাদেরকে নিয়ে, এরপর এক একজন করে শুরু করবে। আর এইদিকে যখন হোসামকে বললাম তুমি এবার বল মারো, ওই স্টেমটাকে ফেলতে হবে, এটা বলার পরেও খুব সুন্দর করে বল মারলো আর স্টেম ফেলে দিল। এটা দেখে আমরা সবাই অনেক খুশি হয়েছি, আমাদের থেকেও বেশি খুশি হয়েছে হোসাম। ও বল মেরে ফেলতে পারছে, এর জন্য আরো বেশি খুশি। ও এখন ওইখান থেকে আসবে না। এরপর ওইখান থেকে ওকে বুঝায় টুঝায় নিয়ে আসছি, আমরা আবার খেলবো এটা বলে। এই তো আব্বু দেখার পরে হোসামকে ডাকতেছিল, এই যে নানা ভাই দেখো, মানে ওর বল মারা দেখে আমরা সবাই খুশি হয়েছি যে ও পারছে। বাচ্চাদের গেম ছিল দুইটা, এরপর গেমটা ছিল ফুটবল দিয়ে। ফুটবলের গেমটাও বাচ্চারা খুব সুন্দর করে এনজয় করছে, ভালোই লাগতেছে। আর বাচ্চারা এত আনন্দ করতেছিল, বাচ্চাগুলো ওই দিন অনেক খুশি ছিল এই খেলাগুলো খেলতে পেরে।
একটু আশেপাশে সবাইকে জানায় যে আমার বাসা মানুষটা অসুস্থ, একটু আপনারা দোয়া করবেন। আমাদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্যই কিন্তু আমাদের আজকের এই আয়োজন।
এখানে কিছু কথা বলা হইতেছিল, এখানে সবার কাছ থেকে এক এক করে পরিচয় জানা হইতেছিল, কে কোন ফ্ল্যাটে থাকে, কে কোথা থেকে আসছে, কার পরিচয় কি, সবার সাথে আসলে একটু পরিচিত হইলো, এটাই আর কি। যাই হোক, এর কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিয়ে দেয়। আজানের পরে সব খেলা আবার শুরু করে। এই গেমটা ছিল টিনেজারদের জন্য। আর এই গেমটা ছিল মুখে চামচ থাকবে, চামচের ওপরে মার্বেল থাকবে, মার্বেল যেন চামচ থেকে না পড়ে। আর এই গেমে ফার্স্ট হয়েছিল আমার কাজিন আদ্রিতা, সেকেন্ড থার্ড কে কে জানি হয়েছে আমি বলতে পারবো না। ওদেরকে গিফট হিসেবে প্রাইজ বন্ড দেওয়া হয়, আর এই গিফট গুলো আব্বুকে দিয়ে দেওয়ানো হইতেছিল।
এই মুহূর্তটা আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ আমার কাছে আমার আব্বু সব সময় সেরা। এরপর শুরু হয় বড়দেরকে নিয়ে খেলা। আমাদের ফ্যামিলির মধ্যে যে কর্তিগুলো থাকে তাদেরকে নিয়ে খেলার আয়োজন না করলে কি হয়, তাই তাদের জন্য দুইটা গেমের আয়োজন ছিল। আর বড়রাও অনেক আনন্দ করছে দেখেন।
ওই যে আন্টি শেষ, আন্টি শেষ, আন্টি শেষ, আন্টি শেষ।
এরপর শুরু হয় কাপল গেম। কাপলদের নিয়ে খেলাগুলো বেশি ইন্টারেস্টিং ছিল, বেশিরভাগ খেলাই ছিল কাপলদেরকে নিয়ে। এই গেমগুলো খেলার সময় অনেক বেশি এনজয় করছি, এত হাসতেছিলাম সবাই। আমি তো প্রত্যেকটা গেমের মধ্যে সেকেন্ড রাউন্ড পর্যন্ত গেছি, থার্ড রাউন্ডে আর উঠতে পারি নাই, মানে সেকেন্ড পর্যন্তই আমার স্থগিত, এরপরে কেন জানি আর উঠতে পারি না। যাই হোক, আমরা যারা যারা এই গেমগুলোতে পার্টিসিপেট করছি আমরা সবাই অনেক বেশি এনজয় করছি। আমাদের এখানে আরেকটা খেলা দেওয়া হয়েছিল, চোখ বেঁধে হাড়ি ভাঙতে হবে। এই খেলাটা একটু বেশি ইন্টারেস্টিং। এই খেলাটা খেলার সময় অনেকে অনেক জায়গায় আমরা চলে গেছি, মানে কে কোথায় যাইতেছে বুঝতেছিল না, যেহেতু চোখটা বাঁধা ছিল। এই গেমটা খেলার সময় সবাই একটু বেশি হাসতেছিলাম, চোখ বাঁধার কারণে এক একজন এক এক জায়গায় চলে যাইতেছে, এইটা নিয়েই হাসাহাসি হইতেছিল অনেক। আর শেষে এই তো এই আপুটা এসে ঠাস করে হাঁড়িটা ভেঙে দিল। এরপর আরেকটা গেম দেওয়া হয়েছিল, বেলুন ফোলাতে হবে। ছেলেরা সবাই বেলুন ফোলাবে আর মেয়েরা আমরা যারা আছি তারা এই বেলুনের মধ্যে গিট্টু লাগাইতে হবে। এই গেমটার থার্ড রাউন্ড পর্যন্ত টানা হয় নাই, এটা ফার্স্ট রাউন্ডে একজনকে পেয়ে গেছে। আর এই একজনটা ছিল আমার মামাতো বোন, মামাতো বোন আর মামাতো বোনের হাজবেন্ড। আরো কয়েকটা গেম ছিল যেগুলোর ভিডিও আর নেওয়া হয় নাই। এই গেমগুলো শেষ হইতেই তো রাত নয়টা বেজে যায়। খেলা শেষ হওয়ার পর সবাইকে গিফট দেওয়া হইতেছিল, তখন আমি ছাদে ছিলাম না, হুসাম একটু মর্জি করতেছিল, ওকে খাওয়ানোর জন্য নিচে চলে আসছিলাম। এর কিছুক্ষণ পর গিয়ে আমি গিফটগুলো নিয়ে আসি। হুসামের জন্য একটা বেবি মগ ছিল আর আমাদের জন্য একটা মগ দেওয়া হয়েছে, আর সাথে ছিল একটা ফিরনি সেট। কাপল গেমগুলোতে যারা পার্টিসিপেট করছে তাদের সবার জন্য ছিল একটা করে ফিরনি সেট। গিফট পাওয়ার পর একটু বেশি খুশি লাগতেছিল। যখন আমরা শুনছি যারা গেমে পারবে না তাদেরকেও গিফট দেওয়া হবে, তখন বলতেছিলাম শুধু শুধু যারা পারবে না তাদের জন্য কেন গিফট, কিন্তু এখন পাওয়ার পর বুঝলাম আসলে না পেলে আবার কষ্টও লাগতো, ধুর একটা গিফটও পেলাম না। সেই জন্য রাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ। রাজ ভাইয়েরই এই প্ল্যানটা ছিল, গেমে পার্টিসিপেট করলেই গিফট পাবা। এই প্ল্যানটার কারণে আসলে আজকে গিফটগুলো পাইছি, তাই রাজ ভাইকে আবারও ধন্যবাদ জানাইলাম এত সুন্দর একটা প্ল্যান করার জন্য। নেক্সট ইয়ারে এই বার্ষিক মিলন মেলার আয়োজন যেন আরো বেশি সুন্দর হয়, আর হ্যাঁ গেমগুলো যেন থার্ড রাউন্ড পর্যন্ত টানা না লাগে, অনেক লম্বা সময় হয়ে যায়, তখন আর খেলার মনোযোগটাও থাকে না। যাই হোক, এই বার্ষিক মিলন মেলার আয়োজনটা অনেক সুন্দর ছিল, আমরা অনেক সুন্দরভাবে দিনটাকে উদযাপন করছি। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে আমরা বড়রা সবাই গেমে পার্টিসিপেট করছিলাম, সবার জন্য দিনটা অনেক ভালো ছিল। অনেক বছর পর আমরা এই গেমগুলোতে পার্টিসিপেট করছি, যার কারণে বেশি ভালো লাগছে। এই তো বাসার সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।